কর্মব্যস্ত জীবনে মহিলাদের থাকে সারাদিন নানা রকম কাজ, আর সেই কাজ একা হাতে করতে গেলে গুছিয়ে বুদ্ধি করে কাজ করতে হয়, আর কাজ করতে গেলে নিজের জন্য কিছুটা সময় বার করা যায়, আর সেই সমস্ত কাজ করতে গেলে সময়ের মধ্যে করতে গেলে জানতে হয় কিছু ট্রিক, আর সেই ট্রিক খাটিয়ে যদি আমরা নিজেরা কাজগুলো করে নিই, গুছিয়ে নিই, তাহলে আমাদের অনেকটা যেমন সময়ও বাঁচবে, তার সঙ্গে আমাদের বাঁচবে অনেকটা খরচ। তো সেই রকমই কিছু টিপস নিয়ে আজকে আমার আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের টিপসের ভিডিওটা শুরু করছি। খুব সুন্দর এবং খুব উপকারী একটা ভিডিও এবং খুব প্রয়োজনীয় একটা ভিডিও। তো চলো ভিডিওতে যাওয়া যাক। আমাদের এখন যা ওয়েদার, কারণ এখন সামনে পুজোর শরৎকাল, পুজোর মধ্যে এই টাইমটা সিজন চেঞ্জের সময়, এই সময় কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে। এদিকে প্রচণ্ড ভ্যাবসা গরম, তার সাথে কিন্তু একটা ভোরের দিকে একটা ঠান্ডাও ব্যাপার আছে, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার, আর সেই জন্যই বাচ্চাদের লেগে যাচ্ছে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। কারণ এদিকে এসিও বন্ধ করতে পারছি না, তার সাথে ফ্যানও বন্ধ করতে পারছি না। তাই তোমাদের ছোট্ট একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট বাচ্চারা যারা বাড়িতে আছে তাদের জন্য মশারি টানানোর পরে মশারির উপরে যদি এরকম একটা চাদর তোমরা দিয়ে দাও, তার সঙ্গে চাদরটা দিয়ে তোমরা ক্লিপ বা সেফটি পিনের সাহায্যে আটকে দিতে পারো। আর যদি বড় চাদর হয় সুন্দর করে এটা যদি তোমরা দিয়ে দাও একদম এসি আর ফ্যানের ওপরটায় তোমাদের যদি দিয়ে দাও, তাহলে যেখানে বাচ্চাটা শোয় সেখানে কিন্তু দেখো আমার বাচ্চাটার বিছানাটা আর আমার চাদরটা দেখো, তাহলে কিন্তু গরমের হাত থেকেও বাঁচা যাবে এবং তোমাদের ডাইরেক্ট ফ্যানের হাওয়া বা এসির হাওয়াটা কিন্তু বাচ্চার গায়ে লাগবে না। তাতে কিন্তু বাচ্চাটা ঠান্ডার হাত থেকে বাঁচবে এবং যারা বড়রা শোবে তাদেরও কিন্তু এই ওয়েদারটা থেকে তারা রক্ষা পাবে এবং এই যে ঠান্ডা লেগে গিয়ে এই যে জ্বর সর্দি কাশি সেগুলোর থেকে কিন্তু একদমই নিরাপদে, এবং বাচ্চাটার গায়ে ডাইরেক্ট ফ্যানের হাওয়া বা এসির হাওয়া কিন্তু লাগবে না। এইভাবে যদি একটা চাদর তোমরা দিয়ে নাও তাহলে কিন্তু এই প্রবলেমটার থেকে তোমাদের মুক্তি পেতে পারো। কেমন লাগলো ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এর সঙ্গে তোমাদের আর একটা টিপ শেয়ার করব। আমরা খাটে যখন চাদর পাতি, চাদর পাতার পরেই আমরা কিন্তু চাদরটা গুজে দিই। অনেক ক্ষেত্রে আমাদের ম্যাট্রেস থাকে এবং জাজিম থাকে, গুজতে গেলে কিন্তু আমাদের নখে বা আঙুলে ভীষণ লাগে, কারণ এটা তুলতে গেলে আমাদের অনেকটাই কষ্ট হয়। সেক্ষেত্রে এরকম একটা খুন্তি বা এই ধরনের কোনো জিনিস তোমাদের বাড়িতে থাকলে, মানে খুন্তি বা ঝাঁঝরি যে ধরনের থাকে চৌকো ধরনের, সেই খুন্তি দিয়ে তোমরা কিন্তু অনায়াসে চাদরটাকে এইভাবে সুন্দর করে ঢুকিয়ে নিতে পারো, গুজে দিতে পারো। কারণ এই খুন্তি কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে, আর প্রত্যেক দিন যদি এরকম খুন্তি দিয়ে এইভাবে তোমরা শুধু একটু প্রেস করে দাও, দেখো সুন্দরভাবে চাদরটা কিন্তু ঢুকে যাবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। আর আমাদের কিন্তু অল্প সময়ের মধ্যে কাজটা হয়ে যাবে। এইরকম ছোট ছোট টিপস যদি আমরা একটু ট্রিক খাটিয়ে করি তাহলে আমাদের অনেকটা সময় বেঁচে যাবে। চলে যাব পরের টিপসে। দেখো এরকম এই ধরনের ব্যাগ আমাদের বাড়িতে কিন্তু খুব আসে, শপিং ব্যাগগুলো। আর এই ব্যাগগুলো পরবর্তীতে যখন কাপড় টাপড় কিনে নিয়ে আসার পরে আমরা যখন বাজারে যাই তখন এই ধরনের ব্যাগ কিন্তু আমরা হাতে করে নিয়ে বেরোতেই পারি। কিন্তু চেন না থাকায় এই সব ব্যাগগুলোতে আমাদের যে পার্সগুলো নিতে খুব অসুবিধা হয়। তো জিনিসপত্র কেনার পরে বা পার্সগুলো একদম নিচের দিকে চলে যায়, সেখানে ওঠা পড়া মানে তোলা বার করা খুব অসুবিধা পড়ে। তাছাড়াও পার্সটা এরকম আলগা ব্যাগের মধ্যে থাকলেও একটা রিস্ক হয়ে যায়। ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে অ্যাপ্লাই করবো। একটা সেফটি পিন দিয়ে আমি এই ব্যাগটাকে যদি একদম ব্যাগের হ্যান্ডেলের কাছে এরকম করে আটকে দিই তাহলে কিন্তু ব্যাগটা নড়বেও না, চড়বেও না, হারিয়ে যাওয়ারও পড়ে যাওয়ারও ভয় নেই, টাকাটাও সুন্দরভাবে থাকবে এবং ব্যাগটাও কিন্তু একদম সুন্দর থাকবে। এতে যা জিনিসপত্র কিনি নিচে থাকবে এবং ব্যাগটা কিন্তু আমাদের জায়গা মতো থাকবে। একদম নিশ্চিন্ত মনে আমরা বাজারঘাট করতে পারবো এবং নিশ্চিন্ত মনে ব্যাগটা কিন্তু আমাদের হাতেও ক্যারি করতে হবে না, সুন্দরভাবে আমরা এইভাবে কিন্তু করতেই পারি। ছোট্ট একটা ট্রিক কেমন লাগলো অবশ্যই বলো। চলে যাব পরের টিপসে। আমাদের অনেকেরই কিন্তু বাড়িতেই কালো তিল থাকে, আর অনেকেরই কিন্তু কোষ্ঠকাঠিন্য রোগের জন্য অনেকে পাইলস দেখা দেয়। ছোট্ট একটা টিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম কালো তিল একটুখানি হাতে ডলে যদি একটু জলে ভিজিয়ে রাখো, সারা রাত্রির ভিজিয়ে রাখার পরে সেই তিলটা তোমরা কি করবে তোমরা দেখো। আর যাদের প্রচণ্ড কোষ্ঠকাঠিন্য তারা কিন্তু ভীষণভাবে এটা উপকার পাবে। আর এটা করে দেখো, এটা আমার বাড়িতেও আমি অ্যাপ্লাই করি। তো তিলটাকে এইভাবে ভিজিয়ে রাখবো, সারা রাত ভিজিয়ে রাখার পরে কিন্তু দেখতে পাবে লিকারের মতো একটা কালার হয়েছে। তো একটু এটা ভিজিয়ে রেখে আমি তোমাদের ইনস্ট্যান্ট দেখাচ্ছি, আমার 2-3 ঘন্টা ভেজানোর পর ফিরছি। দেখো এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার তিলটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আবার একটু ধুয়ে নেবো। তোমরা কিন্তু এটা বাড়িতে ব্যবহার করে দেখো, যাদের প্রচণ্ড কোষ্ঠকাঠিন্য এবং পাইলসের রোগ আছে তারা কিন্তু মুক্তি পাবেই, কারণ এটা ন্যাচারাল একটা জিনিস, এখানে কিন্তু কোনো কেমিক্যাল নেই। এটা এই তিলটাকে আবার আমি একটুখানি প্লেন জল দিয়ে ধুয়ে নেবো। সারা রাত ভিজিয়ে রাখার পরে সকালে যখন তোমরা এই ট্রিকটা করবে তখন এই তিলটাকে একটুখানি ভালো করে আবার একটু ফ্রেশ জলে ধুয়ে নিয়ে এটা কি করবে তোমরা দেখো। এই টিপটা যদি তোমরা করতে পারো বাড়িতে, ভীষণভাবে যাদের এই প্রবলেম আছে, পায়খানার এই প্রবলেম আছে, তাদের কিন্তু ভীষণভাবে উপকার পাবে। এর সঙ্গে আমি নিয়ে নেবো একটু মাখন। এই বাটারটা কিন্তু অনেকক্ষণ আগে বার করে রাখতে হবে, কারণ এটা জমা বাটার বা ফ্রিজে থাকা বাটার দিয়ে কিন্তু এটা হবে না। এইবার এই তিলটার সাথে দেখো এটা যখনই মাখিয়ে নেব তখনই এটা কিন্তু একটা দলা মতো তৈরি হয়ে যাবে। তো দেখো আঙুল দিয়ে আমি আঙুলের সাহায্যে মাখিয়ে নিলাম। এটা কিন্তু দুজনের মতো আমি করেছি, অল্প করে তোমরা করবে একজনের জন্য, এটা দুজনের মতো। এবার এটাকে একটা জল দিয়ে গিলে নিলেই কিন্তু সমস্যার সমাধান। ছোট্ট একটা ট্রিপ তোমরা কিন্তু বাড়িতে করতেই পারো। চলে যাব পরের টিপসে। আমরা কিন্তু সবাই প্রেশার কুকার ব্যবহার করি, আর প্রেশার কুকারের গার্ডার বা সিটির এই জায়গাটা নলটা যদি পরিষ্কার না রাখি ঘটে যেতে পারে বিরাট বিপদ, বাস্ট হয়ে যেতে পারে, বাস্টের মতো এরকম ঘটনা ঘটতে পারে যদি এই নলটা পরিষ্কার না রাখি। আর সেক্ষেত্রে আমরা সাধারণত যখন বাসন মাজি তখন এই সেফটি পিন দিয়ে কিন্তু এই নলটা পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু সেফটি পিনটা কিন্তু এফোর ওফোর হয় না, তাতে নোংরা কিন্তু এর মধ্যে থেকেই যায়। ছোট্ট একটা টিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা করলে পরে কিন্তু প্রেশার কুকার থেকে একদম নিশ্চিন্ত মনে প্রেশার কুকার আমরা ব্যবহার করতে পারি। তার জন্য একটা সূচ নেব, চাইলে তোমরা আসন সেলাই করা সূচ বা বড় সূচ নেবে, আর একটু মোটা সুতো, আমি এখানে ক্রসেট সুতো ছিল সেটা নিয়ে নিয়েছি, আর সূচের সুতো পরে নিয়েছি ডবল করে। এই টিপটা যদি তোমরা ব্যবহার করো, মানে নিজেরা সংসারে ইউজ করো, তাহলে কিন্তু প্রেশার কুকারের বাস্ট হওয়া থেকে বা প্রেশার কুকার সুন্দরভাবে তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো সূচটা আমি এখান দিয়ে ঢুকিয়ে দিয়েছি, সূচটা একটু বড় নিতে হবে, সূচটা এপর ওপর করে দেখো আমি এপাশ দিয়ে ঢুকিয়ে ওপাশ দিয়ে সূচটাকে বার করে নেবো। তাতে কি হবে, ভেতরে যে নোংরা আছে সেটা কিন্তু সবটা বেরিয়ে যাবে। এবার আমি সুতোটাকে একটুখানি দেখো একটুখানি ঘষা মাজা করব, মানে আপ ডাউন করব, তাতে দেখতে পাচ্ছ কত নোংরা বেরোচ্ছে, ভেতরে যে নোংরাগুলো ছিল দেখো অনায়াসে কিন্তু আমার এই সুতোর সাহায্যে বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু তোমরা ঝাঁটার কাঠি দিয়েও করতে পারো। তো সুতোটা দেখো আমি আপ ডাউন করে এই নলের যে ভেতরে যে নোংরা ছিল সেই সবটা বাইর করে নিলাম। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাব পরের টিপসে। আমরা পেন ইউজ অ্যান্ড থ্রো, এখন যে জেলের পেনগুলো, অগ্নি জেলের পেনগুলো ব্যবহার করি, সেগুলো ফেলে দেওয়ার আগে এই মুটকিগুলোকে কিন্তু তোমরা রেখে দেবে। এই ঢাকনাগুলো কিন্তু ফেলবে না, এগুলো কিন্তু আমাদের বিরাট একটা কাজে লাগবে। তো কি করবো এই ঢাকনাগুলো দিয়ে, অবশ্যই তোমাদের আমরা দেখতে থাকো, এই ঢাকনাগুলো ফেলে না দিয়ে আমাদের একটা প্রয়োজনীয় কাজ হয়ে যাবে। তো এরকমই কিছু ঢাকনা আমি নিয়েছি। এবার চলো, আমরা যখন অনেক কাপড় চোপড় কাচি তখন দেখা যায় যে আমাদের যে ক্লথ ক্লিপ সেগুলো শেষ হয়ে গেছে বা হাতের সামনে নেই বা ফুরিয়ে গেছে অনেকগুলো জামা কাপড়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ঢাকনাগুলোর সাহায্য নিতেই পারি। এই ঢাকনাগুলোকেও কিন্তু আমরা ক্লথ ক্লিপের মতো ব্যবহার করতে পারি। ছোট ছোট জামা কাপড়ের মধ্যে এই ক্লথ ক্লিপগুলো আটকে দিলে হাওয়া বাতাস আসলেও আমাদের যে জামা কাপড় মেলে দিয়েছি সেগুলো কিন্তু অনায়াসে থাকবে, সেগুলো কিন্তু পড়বে না, একদম ক্লথ ক্লিপের কাজ করবে। তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। ছোট্ট একটা টিপস নিজেদের মধ্যে শেয়ার করো, ভীষণ কাজে লাগবে। কারণ এরকম পেনের ঢাকনা কিন্তু আমরা হামেশাই ফেলে দিই, তো ফেলে না দিয়ে এইরকমভাবে আমরা এই পেনের ঢাকনাগুলো ব্যবহার করে নিতে পারি। এগুলো আবার খুলে রেখে আবার কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো ফেলে না দিয়ে এই পেনের ঢাকনাগুলোকে এইভাবে ব্যবহার করতেই পারো। কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো। চলে যাব পরের টিপসে।
আমরা যখন কোথাও বেড়াতে যাই 7-8 দিনের জন্য, তখন এই ওভেনগুলো এইভাবে কিন্তু আমরা রেখে যাই, কিন্তু আর কিন্তু এইভাবে রেখে যাব না। তাতে যখন ফিরে আসি, ফিরে আসার পরে ধুলোবালিতে আমাদের এই বার্নারগুলো কিন্তু ভীষণভাবে এফেক্টেড হয়, কারণ ধুলোবালি তো থাকেই, আর এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। আমাদের নতুন করে আবার ধোয়া মাজা করে তারপরে এটাকে আবার ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমি যদি একটা ছোট্ট tips করে রেখে যাই এখানে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোথা থেকে ঘুরে এসে এটাকে আবার নতুন করে ঘষা মাজা ছাড়াই বা পরিষ্কার ছাড়াই আমরা ব্যবহার করতে পারি। তা প্রথমেই আমরা গ্যাসটাকে কোথাও যাওয়ার আগে সুন্দর করে মুছে নিই। তো আমিও ডাস্টার দিয়ে ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে একটা ছোট্ট টিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, বাড়িতে যে ছোট ছোট ন্যাকড়া থাকে, আমার এখানে ছোট ছোট গেঞ্জি আছে, ইউজলেস গেঞ্জি, ছোট হয়ে গেছে আমাদের খুদে সদস্যর, সেই ছোট ছোট তিনটে গেঞ্জি নিয়ে নেবো। সেই তিনটে গেঞ্জি দিয়ে কিন্তু আমি এই বার্নারের যে ইগুলো বার্নারগুলো, ঝিকগুলো, সেগুলোকে সুন্দর করে ঢেকে রাখবো। তাতে আমার বাইরের যে ধুলোবালি আছে সেগুলো কিন্তু এই বার্নারে গায়ে লাগবে না এবং এটা অপরিষ্কার হবে না। এর সঙ্গেও তোমরা যদি মনে করো একটা পুরনো ন্যাকড়া বা ম্যাক্সি বা লুঙ্গি বা চাদর ছেঁড়া যাই দিয়ে হোক পুরো ওভেনটাকে কিন্তু ঢেকে দিয়ে গেলেও কিন্তু আমরা যখন 7 দিন 8 দিন 10 দিন বাদে ফিরে আসবো, আমাদের কিন্তু এটা একবার শুধু একটু মুছে নিলেই আমরা আবার ব্যবহার করতে পারবো। কেমন লাগলো এই টিপসটা? অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করো। চলে যাব পরের টিপসে। আমরা অনেক সময় বাড়িতে মেয়েরা যে ব্রা ইউজ করি, এই ব্রাগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, কোনো ব্রা ছিঁড়ে যায় বা সেই রকমই কিছু ব্রায়ের আজকে একটা tips তোমাদের দেখাবো, কিন্তু পরপর তোমাদের ব্রায়ের কয়েকটা tips দেখাবো। সেরকমই একটা ব্রা দেখা গেল বর্ষাকাল, সব ব্রাগুলো ভেজা, কিন্তু একটা ব্রা আছে সেটার আমার এলাস্টিক লুজ হয়ে গেছে, কিন্তু সেটা ছাড়া আমার কোনো উপায় নেই। এখন এটা কিভাবে আমি ইউজ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এই ব্রাটার এলাস্টিকটা ভীষণভাবে লুজ হয়ে গেছে। আর যদি বর্ষাকাল হয় বা আমার ঘরে একটা ব্রা ছাড়া আর কোনো উপায় নেই, সেক্ষেত্রে এলাস্টিক লুজ হয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের ছোট্ট একটা tips share করব। ব্রাটাকে নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দেবো। প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিয়ে সোজা চলে যাব আমার রান্নাঘরের ফ্রিজের মধ্যে। এরকম ছোটো ছোটো টিপসের সাহায্যে আমরা কিন্তু অনেক প্রবলেম সলভ করতে পারি তৎক্ষণাৎ। ডিপ ফ্রিজের মধ্যেই ব্রাটাকে আমি ঢুকিয়ে দেবো প্লাস্টিক সূর্য। এমনিও তোমরা দিতে পারো, কিন্তু যেহেতু তো আমি ব্যবহার করব সেহেতু প্লাস্টিকের মধ্যেই দেবো যাতে না ভিজে যায়। দেখো, প্লাস্টিকের মধ্যে ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে জাস্ট 10 মিনিট আটকে রাখার পরে যখন আমি ফ্রিজটা খুলবো তারপরে তোমরা দেখতে পাবে। তো দেখো 10 মিনিট হয়ে গেছে, আমি ফ্রিজটাকে খুলে ডিপ ফ্রিজ থেকে আমি ব্রাটাকে বার করে নেবো। ব্রাটাকে বার করে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে ব্রায়ের এলাস্টিকটা কতটা টাইট হয়েছে, আর এটা কিন্তু আমি একদম ইউজ করতে পারবো। তো দেখো প্লাস্টিক থেকে বার করে এবার তোমাদের দেখাচ্ছি। এইবার কিন্তু ব্রাটা আমি অনায়াসে বার করতে পারো। এরকম পরিস্থিতির মধ্যে যদি কেউ পড়ো, এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করলে অবশ্যই তোমাদের খুব উপকারে আসবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার ফিরছি অন্য কোনো টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।